আমারে ধরো না ভাই, আমি কিচ্ছু করিনি ভাই। আল্লাহ আল্লাহ,
কোথায়
আমার দেশের বাড়ি তো মেয়ে।
ভাই? বাংলাদেশে মানে বাংলাদেশিদেরকে দেখলে ভালো লাগে, বিশ্বাস করেন ভালো লাগে। মানে দেশের মানুষ তো, দেশের মানুষ কথা মানে দেশের মানুষের কথা শুনতেই ভালো লাগে।
জি ভাই, কি কি কাম করেন আপনারা?
আমরা কাজ করি ওই যে ওই সামনে একটু কফি শপে। আপনি কোথায় কাজ করেন?
ভাই আমি একটা দোকানে কাজ করি, ছোটখাটো দোকানে, মুদির দোকানে।
কথা বলবেন একদম, কথা বল চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, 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 একদম চুপ, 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 এই
এমন করেন কি জন্য ভাই? এমন কি জন্য করেন আমার সাথে? মানে আমার সাথে এমন করেন কি জন্য আপনারা?
চুপ, একদম চুপ। কথা বলে বলুন, কথা বলে বলুন, কথা কইলে বলুন, কথা কইলে বলুন, একদম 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 চুপ, কথা বলে বলুন, একদম ও একদম চুপ, কথা সাউন্ড করবে না, সাউন্ড করলে না, সাউন্ড করলে একদম একদম চুপ, একদম চুপ।
না ভাই, এমন কি জন্য করেন? না ভাই, আমি যাবো না, যাবো না। ভাই আমি কিছু করি নাই ভাই, ভাই আমাকে ধরে না ভাই, আমাকে ধরে না ভাই, আমি কিচ্ছু করিনি ভাই, ভাই আমি কিচ্ছু করিনি, আমি কিছু করিনি ভাই, আমাদের ছাড়েন ভাই, আমাদের ছাড়েন, ছাড়েন, ছাড়েন ভাই, আমি কিছু জানি না ভাই, আমি জানি না ভাই। আল্লাহ আল্লাহ,
চুপ চুপ, sound কম, sound কম, sound কম, sound কম, sound কম, সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম।
ভাই আমি কিছু করিনি ভাই, আমি জানি না কিছু ভাই, ভাই আমি জানি না ভাই, আমি কিছু জানি না ভাই,
তোর মারে ফোন দে, তোর বাবার ফোন দে, মোবাইলে দে, মোবাইলে দে, মোবাইল সরে মোবাইল দে। চুপ, চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, ভাই চুপ, চুপ, একদম চুপ, চুপ। ফোন দে, দে, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, তাহলে মাইরা ঠিক মাইরা, নাম্বার কো, নাম্বার কো। চুপ, একদম চুপ, সাউন্ড কম। হ্যালো, আপনি কি সাজ্জাদার ভাই? আপনি কি সাজ্জাদার ভাই?
কিছু করবেন না ভাই, কিছু
চুপ, চুপ, একদম চুপ, চুপ। আপনি কি সাজ্জাদার ভাই? শুনেন, আমি আপনাকে এখন একটা নাম্বার সেন্ড করবো, ওই নাম্বারের মধ্যে যদি এই মুহূর্তে আপনি 3 লক্ষ টাকা ক্যাশ না পাঠান তাহলে আপনার ভাই কখনো আর জীবিত ফিরবে না দেশে, ঠিক মরুভূমিতে শেষ করে রেখে দিব এখানে। এত কথা বুঝি না, টাকা লাগবে, টাকা।
ভাই, আমাকে মারছে ভাই, ভাই, ভাই আমার বাইরে ভাই,
এক কথায় মেরে ফেলবো, ঠিক মেরে ফেলবো। টাকা তাড়াতাড়ি পাঠান। টাকা না পাঠাইলে আপনার ভাই একবারে মরুভূমির ভিতরে ঠিক দাফন করে ফেলাই দেবো বলে দিলাম।
আসসালামু আলাইকুম। এটি একটি সতর্কমূলক ভিডিও। বর্তমানে সৌদি আরবে অপহরণ বেড়ে চলেছে এবং অপহরণের মাধ্যমে পরিবারকে প্রেসার ক্রিয়েট করে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ চাচ্ছে। দয়া করে যারা সৌদি আরবে আছেন সাবধানে চলাফেরা করবেন, অপরিচিত মানুষের সাথে বেশি কথাবার্তা বলতে যাবেন না।